আসো সবাই। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো এই দেখুন, এক ধামা মাংস নিয়ে চলে এসেছি, চিকেন। তো এটা আজকে হবে হচ্ছে গিয়ে হান্ডি চিকেন। এখানে 5 কিলো চিকেন আছে আর দুটো হাঁড়িতে আমরা রান্না করব। তো এখানে সবকিছু নিয়ে রয়েছে। আর রান্না করব হচ্ছে গিয়ে মাছের মাথার ডাল। তো মাছের মাথার ডাল আজকে হচ্ছে কি উপলক্ষে আমাদের খাওয়া দাওয়া সেটা বলবো আপনাদেরকে। কালকে মহালয়া, তো মহালয়ার আগের দিন আমরা প্রত্যেক বছর পিকনিক করি বাচ্চা কাচ্চা নিয়ে। ওরা তো কোথাও যায় না, ওদের নিয়ে আমরাই আনন্দ করতে হয়। তো সেই উপলক্ষে আজকে পিকনিক করব। তো পিকনিকে আমাদের এই খাওয়া দাওয়া, সঙ্গে ভাত, ডাল আর চিকেন কষা। তো আপনারা দেখতে থাকুন। আর চিকেন কষাটা হান্ডি চিকেন হবে, তাহলে সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো পাশে থাকুন। আসো বন্ধুরা, বসে গেছি রান্নাঘরে এসে। আর এখানে মাংসটা পরিষ্কার করে ধুতে হবে, তো ধোয়া হয়নি। আর এই মাথাটা ছোট ছোট করে কেটে নেব ডালের জন্য। তো এগুলো করি। আর আজকে পিকনিকে অনেক মানুষের মানে আয়োজন আছে, অনেকেই দাদা আছে, আর এই যে দিদি এসছে, আর দিদির মেয়ে, তো ভাগ্নি এটা আমার এসছে বেড়াতে আজকে পিকনিক উপলক্ষে আর কি। তো সবাই মিলে আনন্দ করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, মাংস, মাছ, মাছের মাথা আর কি ধুয়ে নিয়ে চলে এসেছি, এই দেখুন। আর মাথাগুলো আমরা প্রথমেই কেটে নিয়েছি টুকরো টুকরো করে, তাহলে ডালে দিতে সুবিধা হবে আর ভাজতেও সুবিধা হবে সেই কারণে। তো এখন মাংসটা ম্যারিনেট করব। আর মাছের মাথার ডালটার জন্য আমি এই যে ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল। তো এই মুগ ডালটা ভেজে নেব। ডালটা ভেজে নেওয়ার জন্য আমি উনুনটা এখন ধরিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মুগ ডালটা ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। ডালটা লাল লাল করে একদম ভেজেছি, একটা গন্ধ বেরিয়েছে, এই দেখুন। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে সিদ্ধ হতে হতে আমি মাছের মাথাটাই লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপরে মাংসটা সব রকম মশলা দিয়ে মাখিয়ে রাখবো। বন্ধুরা, বড় গামলা নিয়ে বসে গেছি এখন মাংসটা মেখে নেওয়ার জন্য।
মাংসতে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ, এখন দিয়ে দেবো রসুন বাটা, পুরোটাই দিয়ে দেবো। এখানে রয়েছে আদা বাটা, এই আদা বাটাটা আমি দিয়ে দেবো, এটাও পুরোটা দিয়ে দেবো। এখানে রয়েছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো পুরোটাই দিয়ে দেবো আমি। এখানে 4 চামচ মতো জিরে গুঁড়ো আছে। এখানে আছে ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দেবো স্বাদ অনুযায়ী লবণ। মাংস মাখানোর সময় আমি দিয়ে দেবো কয়েকটা তেজপাতা গোটা, আর এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমি লঙ্কার গুঁড়ো বা লঙ্কা বাটা এখন দেব না, ওটা আমি পরে দিয়ে দেবো। আপনাদের বলেছি আমার হাতে জ্বালা জ্বালা করে, ওই জন্য আমি <laughs> লঙ্কা বাটা দিয়ে মাখাবো না বন্ধুরা। বন্ধুরা, আমরা বিকালে বিকালে রান্না করতে এসেছি, কারণ আমাদের পিকনিকের প্রোগ্রামটা রাত্রে, তো আগে আগে রান্না করে রেখে দেবো, তাহলে আমাদের সুবিধা হবে পরে আনন্দ করতে। তো সেই কারণে একটু দেরি করে রান্না করতে এসেছি। রান্না করতে করতে সন্ধ্যাও লেগে যেতে পারে। আর আমি আর দিদিই বসে আছি, আর আমার ননদ চলে গেছে একটু বাড়ি দরকারে। ও আরেক কুটুম আসছে, ননদের ননদ আসছে আর কি। মাংস মাখাতে মাখাতে কুটুমরা সব চলে এসছে, পলিও চলে এসেছে। আর ওই যে আসছে দেখুন বাইরে সব আমাদের গ্রুপ। এই আসো, আসো, বসো বসো। লেট করে মাংসটা মাখানোর দায়িত্ব ছিল না, হ্যাঁ এসে মাখাতে পারতে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি দেখি কেমন অবস্থায় আছে। এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ ডালটা আমি এখন এইভাবেই নামিয়ে রাখবো। নামিয়ে আমি আগে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন আমি যে ডালটা সিদ্ধ ছিল ওই সিদ্ধ ডালটা কড়াইতে দিয়ে দেব। তো ডালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দেবো জল।
ঘুম পাচ্ছে নাকি মা?
ডালটা আমি বেশি গোটা দিইনি, কারণ মুগ ডালটা একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে।
ঘরে গিয়ে একটু শুয়ে থাকো মামা।
এমনি পুরোটা সিদ্ধ হয়ে গেছে। জল দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদ, ডালে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাটা 2 চামচ দিয়ে দেবো ডালে। এখন দিয়ে দেবো আমি টমেটো। এখানে ছোট ছোট করে টমেটো রেখে দিয়ে কেটে নিয়েছিলাম টুকরো করে, এইগুলো দিয়ে দেবো। 5 মিনিট ফুটিয়ে নেব আমি ডালটা, তারপরে মাছের মাথা দেব।
বৌদি তো মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছে, শুধু লঙ্কাটা দেয়নি, ওনারা আবার হাত জ্বালা করে, কিন্তু আমি আর হাত দেবো না, আমিও এই খুন্তিটা দিয়ে মেখে রাখবো লঙ্কাটা। কারণ কি শুধু সব তো মাখানোই হয়ে গেছে, শুধু লঙ্কাটা, ওই জন্য আমি।
ডালে আমি এখন দিয়ে দেবো একটু চিনি, তাহলে স্বাদটা খুব ভালো হয়। এতটুকু চিনি দিয়ে দিলাম। মাথা ভেজে তো এই মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথা দেওয়ার পরে আমি 4-5 মিনিট ফুটিয়ে নেব, তারপরে ফোড়ন দিয়ে দেব। ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন আমি ফোড়ন দিয়ে দেব। ডাল ফোড়ন দিয়ে দেওয়ার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। ডালে ফোড়ন দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর এখানে আছে গোটা জিরে আর গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো আমি এখানে নিয়েছি গোটা জিরে আর আদা বাটা বেটে রাখা হয়েছিল, ওটা দিয়ে দেবো পুরোটা। আদা জিরে ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো ডাল। ডাল ফোড়ন দেওয়ার পরে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু গরম মশলা। এখন দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ডালটা রান্না করা হয়ে গেছে। আর এখন আমরা বসে গেছি হান্ডি চিকেন করতে। তো এখানে দুটো হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দুজন বসে গেছি। পিকনিকে তো একা রান্না করলে বন্ধুরা মজা আসে না, সেজন্য দুজন রান্না করতে বসে গেছি। তো এখন আমি হান্ডি চিকেনের জন্য হাঁড়িতে প্রথমে তেল দিয়ে দেব। দিয়ে দেবো ফোড়ন, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর আছে গোটা গরম মশলা, গোটা জিরে। এদিকে দিদিও দিয়ে দিচ্ছে সেম জিনিস।
বন্ধুরা দেখেন, দুইজন তো দুই দিকে শুরু করে দিয়েছে রান্না, হাঁড়ি নানা দিতে পারবে না, ওই জন্য মাংসটা আমিই দিয়ে দিই, হেল্প করে দিচ্ছি একটু, বুঝেছেন?
দুটো হাঁড়িতেই মাংস দেওয়া হয়ে গেছে। আর এখানে রেখেছিলাম টমেটো কেটে, 3টে টমেটো আছে, তো আমি ভাগ করে দুটো হাঁড়িতে দিয়ে দেবো।
আজকে মাংসতে আমি আলু ভেজে দেব না, তার জন্য আলুটা শুধু কেটেই রাখা হয়েছে। তো এই এরকম করে কাঁচা আলু দিয়ে দেবো। আলু দেওয়া হয়ে গেছে, তো এখন একটুখানি ঢাকা দিয়ে দেবো। আর হান্ডি চিকেন একটু ঢেকে ঢেকে রান্না করলে ভালো হয়। আর আজকে আমাদের রাঁধুনি শুধু চেঞ্জ হচ্ছে, এখন আর দিদি চলে এসেছে, আরেক দিদি উঠে গেছে। তো সবাই মিলে পিকনিকে রান্না করা হচ্ছে। তো আমাদের মাংস রান্না প্রায় হয়ে গেছে, এই দেখুন। আর একটুও আমরা জল দিইনি মাংসে, মানে মাংস তো জলই দেওয়া লাগেনি হান্ডি চিকেনে। তো এখন দিয়ে দেবো গরম মশলা, দুটোতেই পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এদিকে আমাদের এখন ব্রেক হচ্ছে আর কি, মানে টিফিন টাইম, সন্ধ্যা লেগে গেছে, তো এদিক Break tea break আর কি।
tea tea break tea.
বন্ধুরা, এই যে চা খাবা, এই যে মহিলাকে চা দিলাম।
এদিকে ননদ বিস্কিট আর চা নিয়ে চলে এসছে, তো ওটাই ও দিচ্ছে সবাইকে খেতে।
এভাবে না, এভাবে এই যে চা।
তো বন্ধুরা, চা খাওয়ার আগেই আমরা মাংসটা নামিয়ে রাখি, পুরো রান্না হয়ে গেছে। আর এখন ঢাকা দিয়ে রেখে দেবো মাংসটা নামিয়ে। এই নাও দিদি, ঢাকনা নাও। তো আমাদের রান্না কমপ্লিট। আর আজকে আমাদের খাওয়া দাওয়া হবে আমাদের ছাদে, পিকনিকটা ছাদেই করব। তো বাইরে রান্নাঘর থেকে রান্না করে নিয়ে সবকিছু নিয়ে চলে যাব ছাদে। ছাদে ওদিকে সবকিছু গুছাচ্ছে আপনাদের দাদা ভাই আর আমার দাদা এসছে, ওরা সব গুছিয়ে নিচ্ছে। আর আমরা এদিক থেকে খাবার দাবার নিয়ে ওদিকে চলে যাব। তো সঙ্গে থাকুন, আমরা ফিরে আবার আসছি। বন্ধুরা, আমরা চলে এসেছি ছাদে, আর ছাদে এসে স্যালাড কাটছি। তো এখানে দিদি চুলছে, সবাই বসে। আর এদিকে বাচ্চারা চিকেন খাবে বলে পাগল হয়ে গেছে, ওদের আর সবর হলো না, তো ওদের দিয়ে দিয়েছি, একটু টেস্ট করে দেখছে কেমন রান্না হলো। কেমন হয়েছে রান্না একটু বলে দাও তো। ভালো হয়েছে। আর আমাদের এখানে কাটাকাটি চলছে, আর এদিকে বক্সের ইয়ে ব্যবস্থাও আছে, গান বাজলেই বাচ্চারা আনন্দ করবে।
ভয় ভয় লাগছে কিন্তু পড়ে যায় এরকম।
বন্ধুরা, আজ দারুণ মজা করলাম। আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন বড়রা খেতে বসছে। আর আজ আমি রয়েছি ব্যাক ক্যামেরায়, কারণ সবাই খাচ্ছে, তো আমি ক্যামেরার দায়িত্বটা নিয়েছি। আর এখানে ননদ জামাই আমার এই একটা দাদাকে পরিচয় করিয়ে দিচ্ছে, দাদা খেতে বসেছে, তো দাদাই আজকে বলবে কেমন রান্না হয়েছে।
বলে দাও।
রান্না খুব সুন্দর,
সুন্দর আছে না? এই আর কি না, ঠিকভাবে বলো ভাই।
অ্যাকচুয়ালি দাদা যে পরিচয় দেবে ওটা পরিচয় না, আসলে আমার বোনের বাড়ি, বোনই রান্না করে,
হ্যাঁ, কি কি? হুম, হ্যাঁ, ওহো।
সুন্দর রান্না ও করে, আমি ইউটিউবে দেখি। আজকে এসছি মহালয়ার আগের রাত।